আগামীকাল শুক্রবার রাস পূর্ণিমা। রাস এসেছে রস থেকে। রস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম। লীলা অর্থ নৃত্য। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করবেন। চিরহরণের পর গোপীদের সঙ্গে তার এই লীলা। গোপীরা অধীর অপেক্ষা করছে কবে তাদের ডাক আসবে তাদের প্রাণপ্রিয় সখা শ্রীকৃষ্ণের কাছ থেকে। হর্ষচরিতের টীকাকার শঙ্করের মতে রাস হল এক ধরনের বৃত্তাকার নাচ, যা আট, ষোলো বা বত্রিশ জনের সম্মিলিতভাবে উপস্থাপন করা যায়। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন পবিত্র রাস পূর্ণিমার দিন আমাদের কোন কোন কাজগুলি অবশ্যই করা কর্তব্য। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। অনেকেই মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। রাস শব্দের আরেকটি অর্থ হল ধ্বনি, শব্দ, বাক্য, কোলাহল, বিলাস, ক্রীড়া এবং অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দঘন নৃত্য বিশেষ। শ্রীকৃষ্ণের জীবনী প্রধানত শ্রীমদ্ ভাগবতে বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভাগবতের একটি বিশেষ অংশ হল রাসলীলা। শ্রীমদ্ ভাগবতের বর্ণনা এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনেই বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে শ্রীরাধার সঙ্গে রাস উৎসবে মেতে উঠেছিলেন শ্রীকৃষ্ণ। নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, পূজিত হন অন্যান্য দেবদেবীও। প্রায় টানা তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। ভারতের উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, পশ্চিমবঙ্গের নদিয়া সহ উড়িষ্যা, আসাম ও মণিপুরে রাসযাত্রার উৎসব বিশেষভাবে উদযাপিত হয়। ভগবান কৃষ্ণ কার্তিক মাসের এই পূর্ণিমাতেই বৃন্দাবনে রাধাসহ সখীদের সাথে মেতেছিলেন এই রাসলীলায়। শ্রীচৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে এই উৎসব মহোৎসবে পরিণত করেন। তবে এই রাসলীলার সূচনা নিয়ে একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনী। কথিত আছে, বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন পূর্ণিমা তিথিতে রাসলীলা পালন করবেন তিনি। সুমিষ্ট ও সুরেলা বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীরা মায়াপ্রেমে জড়িয়ে পড়ে। সংসারের মোহ যন্ত্রণা ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। মায়া ও কৃষ্ণপ্রেমের টানে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রেমের মোহে কৃষ্ণকে কাছে পেতে সকলেই উপস্থিত হয়েছিলেন।
প্রথম দিকে শ্রীকৃষ্ণ সখীদের বাড়ি ফিরে যেতে বলেছিলেন, আরও জানিয়েছিলেন যেন মন দিয়ে সংসার ধর্ম করেন। কিন্তু মায়া আর প্রেমে অন্ধ হয়ে বাড়ির দিকে যাওয়ার কথাই কানে তোলেননি। গোপিনীদের ভক্তি দেখে মনোবাসনা পূরণ করার জন্য শ্রীকৃষ্ণ রাসলীলা শুরু করেন। শ্রীকৃষ্ণকে কাছে পেয়ে নিজেদের গর্ব অহংকার বোধ দ্বিগুণ হয়ে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে শ্রী রাধাকে সঙ্গে নিয়ে অন্তর্ধান হয়ে যান। তখনই ভুল ভাঙে নিজেদের। ভগবানকে নিজের একমাত্র আমার বলে ভেবে অহংকারে মত্ত হয়ে উঠেছিলেন গোপিনীরা। আর এই অহংবোধেই শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলেছিলেন তারা। কথিত আছে শ্রীকৃষ্ণ হলেন ত্রিভুবনের অধিপতি, কোনো মায়ার জালে তাকে বেঁধে রাখা যায় না। নিজেদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন তারা। ভক্তদের ভক্তিতে তুষ্ট হয়ে গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে অন্তর্শুদ্ধ করেছিলেন শ্রীকৃষ্ণ। ভক্ত গোপিনীদের ভক্তিকে সম্মান জানাতে তিনি যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে মনোবাসনা পূরণ করেছিলেন। এরপর থেকেই প্রতি বছর জগতে রাস উৎসব পালন করা হয়ে থাকে। নবদ্বীপ শান্তিপুর বৃন্দাবনে রাস পূর্ণিমার দিন রাত উৎসব অত্যন্ত ধুমধাম করে পালন করা হয়। রাস হল বৈষ্ণবদের কাছে শ্রেষ্ঠ একটি উৎসব। কার্তিক পূর্ণিমার এদিনে নবদ্বীপে প্রচুর ভক্তের ভিড় হয়। বিশাল বিশাল কৃষ্ণ রাধার গোপিনীদের মূর্তি গড়ে পুজো করা হয়। নানারূপে কৃষ্ণ রাধা গোপিনীদের মৃন্ময়ী রূপ নির্মাণ করে নবদ্বীপে রাসের প্রধান বৈশিষ্ট্য। কথিত আছে নবদ্বীপে রাস পূর্ণিমায় রাস উৎসব প্রথম প্রচলন করেন শ্রী চৈতন্যদেব। এবার চলুন জেনে নেওয়া যাক রাস পূর্ণিমার তারিখ এবং সময়সূচি এবং এই দিনে কি কি অবশ্যই করা উচিত। রাস পূর্ণিমা দু হাজার চব্বিশের নির্ঘণ্ট তারিখ। এই বছর রাস পূর্ণিমা পড়েছে পনেরোই নভেম্বর শুক্রবার। পূর্ণিমার সময় চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত পাঁচটা তেরো মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পনেরোই নভেম্বর শুক্রবার রাত তিনটে দুই মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত থাকবে পূর্ণিমা। এই দিনটি যেহেতু একটি অত্যন্ত শুভ দিন, তাই এই দিনে বিশেষ কিছু উপায় করলে ভাগ্য আপনাদের সহায় হতে পারে। দেখে নিন সেই উপায়গুলি। এক নম্বর হলো গঙ্গায় স্নান। এই দিন খুব সকালে অর্থাৎ সূর্যোদয়ের আগে গঙ্গায় গঙ্গায় সম্ভব না হলে যে কোনো নদী বা পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্রে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার যুগল মূর্তি পুজো করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়।
দু নম্বর হলো ঘিয়ের প্রদীপ জ্বালান। রাস পূর্ণিমায় সারাদিন উপোস করে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। তিন নম্বর হলো বেল গাছকে পুজো করুন। আজকের দিনে বেলগাছকে ধূপ ও প্রদীপ জেলে পুজো করুন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করুন। এই পুণ্যতিথিতে চন্দ্রদেবের উপাসনা করাও অত্যন্ত শুভ ফল দেয়। চার নম্বর হলো চন্দ্রদেবকে পুজো করুন। এই দিন সন্ধেবেলা নারকেল সাদা কাপড়ে মুড়ে তাতে সিঁদুর ও আটার পাঁচটি করে ফোঁটা লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই দিন বাড়ির যে কোনো জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অর্পণ করুন। দুস্থদের দান করুন। শাস্ত্রমতে এই দিন কালো তিল, আটা, মুগ ডাল এবং মাসকলাই দুস্থদের মধ্যে দান করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই দিনে যে বিশেষ কাজটি করবেন তা হলো তুলসীর পুজো। তুলসী পুজো ছাড়া সম্পূর্ণ কাজই অসম্পূর্ণ হয়ে যায়। যেহেতু এই কার্তিক মাসেই তুলসী ও শালগ্রাম শিলার বিবাহ হয়, তাই কার্তিক মাসে রাস পূর্ণিমার দিন অবশ্যই সূর্যোদয়ের আগে স্নান করে তুলসী পুজো করুন। যাবতীয় মনস্কামনা পূর্ণ হবে। বাড়িতে থাকা তুলসীর চারায় নিয়মিত জল দিলে আর পুজো করলে মন শান্ত থাকে। মানুষ বিশ্বাস করেন প্রতিদিন ভোরে তুলসী দর্শন করলে শরীর সুস্থ হয়। শাস্ত্র বলছে তুলসী পুজো তার ডাল ভাঙার জন্য কিছু নিয়ম পালন আবশ্যক। যেমন তুলসীর চারা বাড়ির উঠোনে লাগাতে হবে। তবে আজকাল যেহেতু জায়গার অভাব, তাই তুলসী চারা ব্যালকনিতেও লাগাতে পারেন। রোজ সকালে স্নান করে তুলসী গাছে জল দিলে ও চারপাশ পরিক্রমা করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। যখন খুশি তুলসীর চারা লাগান, তবে কার্তিক মাস এবং এই রাস পূর্ণিমার দিন এর জন্য সব থেকে উপযোগী দিন। তুলসী গাছ লাগাতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়। কাটা গাছের সঙ্গে তুলসীর চারা লাগাবেন না। তুলসীর ডাল ভাঙার ও পাতা তোলার কিছু নিয়ম আছে। সকালবেলায় পাতা তুলতে হয়। যখনই সেই পাতা ব্যবহার করবেন সকালেই তুলে রাখুন, কারণ তুলসীর পাতা কখনো বাসি হয় না। অকারণে তুলসীর পাতা ছিঁড়বেন না, তাতে তার অপমান হয়। পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলসীর পাতা তুলুন। অপরিচ্ছন্ন হাতে তুলসী পাতায় হাত দেবেন না। রবিবার, চন্দ্রগ্রহণ ও একাদশীর দিন তুলসী পাতা তুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন, যদি রাধা মাধবের পরম ভক্ত হন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।